বামানি শসালা রান্নাঘরের সব বন্ধুদের স্বাগত আজকে আমি খাবো পার্সে মাছের তরকারি পার্সে মাছের তরকারি করার জন্য আমি এখানে পার্সে মাছ নিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি আলু আর গাটি কচু বন্ধুরা আর এখানে আছে আপনার ধনে পাতা কাঁচা লতা আদা টমেটো বন্ধুরা এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন শেয়ার করবেন চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে নেবেন ঠিক বাড়িতে যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবে দেখাই চলুন বন্ধুরা রেসিপিটি শুরু করা যাক প্রথমেই আমি মশলাটা কী নিয়েছি সেটা দেখাচ্ছি বন্ধুরা প্রথমেই বলে দিচ্ছি পাশের পাশে অনুষ্ঠান হচ্ছে জন্ম জন্মদিনের অনুষ্ঠান হচ্ছে এখানে আমি কাঁচা লঙ্কা আদা নিয়ে নিয়েছি এখানে জিরে ধুনের গুঁড়ো দিয়ে দিলাম আর এখানে হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম এটা একটা মিহি একটা পেস্ট বানিয়ে নেবো বন্ধুরা চলুন আমার মাছটাকে লবণ হলুদ রাখি নেব

তেলের মধ্যে গুলো লবণ লবণ তেলে দিয়ে আস্তে করে এই মাছগুলো ছেড়ে দেবো মাঝরং ভাজা হয়ে গেছে মাছ রঙ তুলে নেব তো ওই তেলের মধ্যে আমি একটু চিরে ফোড়ন দেবো

কুদা মেথি মাছ আমি এটাকে পার্সে মাছ দিয়ে রান্না করছি আপনারা এইসব মাছ দিয়ে বাংলা রকদার উন্নত যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারে সবথেকে ভালো লাগছে তো বন্ধুরা সুন্দর করে আমি ভাজার মধ্যে কচুটাকে আমি সিদ্ধ করে নিয়েছি দেখাচ্ছি আপনাদের এই দেখুন একদম সুন্দরভাবে দারুণ মানে সিদ্ধ হয়ে গেছে

দিলাম জল দিয়ে মিনিমাম এই কচুটাকে আলুটাকে আমি দু মিনিট ফুটিয়ে মিনিট ভালো করে ফুটে যাবে তারপর আমি তো বন্ধুরা লবণটা পরিমাণ মতন দিয়ে দেবো লবণটা আমি দিয়ে নি পরিমাণ মতন লবণটা আমি দিয়ে দিলাম আরে আসতে কথা বলো পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম এত বকে না বন্ধুরা বলার তো মাছগুলো দিয়ে দেবো ঠিক আছে বড় বড় সাইজের পারছে মাছ আর পাঁচ ছ মিনিট ফুটিয়ে নেবো তারপরে এটাকে নামিয়ে দেবো চলুন আরও তিন চার ছ মিনিট পর ছোটো ঢাকনাটা হচ্ছিলো না ওই জন্য বড়ো ঢাকনার থালা একটা চাপা দিলাম তো বন্ধুরা দেখুন ফিরছি আমি প্রায় পাঁচ ছ মিনিট পর আমার আলুও কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে এই দেখো আলুও কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে এবং প্রচুর পছন্দ মোলায়ম হয়ে সিদ্ধ হয়ে গেছে আর লবণটা একটু চেক করে নেব মেঁধ ধনে পাতা রেসিপিটা কেমন লাগছে বলবেন আর পাশের জন্মদিন হচ্ছে বন্ধুরা সত্যি কিছু মনে করবেন না বন্ধুরা পাশের জন্মদিন হচ্ছে লবণটা একটু চেক করে নেব হুম লবণ যখন সবই ঠিক আছে লবণ তখন লাগবে না বন্ধুরা আর গড়া থেকে নামবো না এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন লাইক করে দেবেন শেয়ার করে দেবেন আর এটা দারুণ খেতে হয়েছে আবার নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা আবার পিচ্ছি নতুন রেসিপির সঙ্গে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন